শুরুতে মাফ চেয়ে নিচ্ছি আমার বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিজ স্টুডেন্টদের কাছ থেকে। তোমাদের অলওয়েজ কমপ্লেন ছিল যে টেন মিনিট স্কুল খালি সায়েন্সকে ফোকাস করে, আমাদেরকে নিয়ে কোনো কাজ করে না, লাইভ ক্লাস নেয় না। I guess তোমরা অলরেডি জেনে গেছো, আমরা বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিজ এর জন্য আলাদাভাবে ফাইনাল রিভিশন লাইভ নিচ্ছি। আমাদের ফুল টিচার প্যানেল রেডি, তারা ক্লাসের প্রিপারেশন নিয়ে ফেলেছে, স্লাইড বানিয়ে ফেলেছে, সব কিছু তোমাদের জন্য প্রিপেয়ার করে ফাইনাল রিভিশন লাইভে তোমাদের একটা কমপ্লিট গাইডলাইন দিবে, কমপ্লিট রিভিশন দিবে এবং টার্গেট থাকবে তোমার এ প্লাসটা নিশ্চিত করা। আমাদের এই গ্রুপে সায়েন্সকে ফোকাস করার বাইরে একটা রিজন আছে। তোমরা যদি দেখো দেড় লাখেরও বেশি স্টুডেন্ট আছে এখানে, তাদের মেজরিটি সায়েন্সের স্টুডেন্ট। আমরা যখনই পোস্ট দিই সায়েন্স স্টুডেন্টরা আসে, এসে জাস্ট মানে আন্দোলন করে, অ্যান্ড then আমাদের সায়েন্স স্টুডেন্টদের জন্য বেশি বেশি কাজ করতে হয়। সো প্লিজ এনশিওর যারা হিউম্যানিটিজে এবং বিজনেস স্টাডিজে আছো, তোমাদের ফ্রেন্ডরাও যেন এই গ্রুপে থাকে। সো নেক্সট টাইম আমরা যখন বলবো যে কারা কারা সায়েন্সের আছো হাত তুলো, কারা কারা বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিজ আছে হাত তুলো, সায়েন্স যেন ওভারওয়েলমিং ভাবে জিতে না যায়, তোমাদেরও যেন মানুষজন থাকে, তাহলে আমরা ওদেরকে বলতে পারবো দেখা হয়ে যায় সমান সমান সমান। তো সায়েন্সের যতগুলো ক্লাস আমরা এনশিওর করবো, তখন ঠিক তেমনি ভাবে বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিজেরও সমান সংখ্যক ক্লাস এনশিওর করতে পারবো। এখন আমরা তখন যেটা দেখি যেখানে স্টুডেন্ট বেশি সেখানে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, এইটাই, আর কোনো কারণ নাই। সো প্লিজ মেক শিওর তোমাদের সকল ফ্রেন্ডরা যেন এই গ্রুপে থাকে অ্যান্ড তোমাদের ফাইনাল রিভিশন লাইভে অ্যাটেন্ডেন্সটা যেন এনশিওর করতে পারো। ইনশাআল্লাহ এ প্লাসের দায়িত্ব আমরা নিচ্ছি।